Hello football fans, Paris অলিম্পিকের সেমিফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামছে Argentina দল। স্বাগতিক ফ্রান্সের বিপক্ষে আজ রাত সাড়ে বারোটা এম এ মাঠে নামবে Argentina. কাতার বিশ্বকাপের ফাইনাল থেকে চলে আসা দুই পরাশক্তি দলের মাঠের লড়াই এখন মাঠের বাইরেও দুই দেশের মধ্যে বড় লড়াইয়ের সৃষ্টি করেছে। বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সকে হারানোর পর এমিলিয়ানো মার্টিনেজের কিলিয়ান এমবাপেকে কেন্দ্র করে বাজে আচরণ কিংবা সদ্য কোপা আমেরিকা জয়ের পর এনজো ফার্নান্দেজের ফ্রান্সের খেলোয়াড়দের বিদ্রুপ করে গান, সব মিলিয়ে বর্তমানে Argentina ও ফ্রান্সের মুখোমুখি লড়াই মানেই এক যুদ্ধ, যার শেষটা আজ রাতেই হতে পারে। কাতারের লুসাইল স্টেডিয়ামে বিশ্বকাপে সেই হারের বদলা আজ রাতে অবশ্যই নিতে চাইবে ফ্রান্স। বিশেষ করে অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল ম্যাচটি যেহেতু তাদের ঘরের মাঠে হতে চলেছে, তাই বড় এক অ্যাডভান্টেজ নিয়ে মাঠে নামবে থিয়েরি হেনরির দল। এছাড়া বর্তমানে অলিম্পিকে অসাধারণ ফর্মেও আছে ফরাসিরা। গ্রুপ পর্বের কোনো ম্যাচে হারা তো দূরের কথা, তারা কোনো গোলই খায়নি। বিপরীতে প্রতিপক্ষের জালে সাতটি গোল দিয়ে গ্রুপ সেরা হয়ে কোয়ার্টার ফাইনালে এসেছে ফ্রান্স। অন্যদিকে Argentina দলও বর্তমানে দারুণ ফর্মে আছে। যদিও গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে নাটকীয় এক হার দেখতে হয়েছিল তাদেরকে, কিন্তু তারপর থেকে নিজেদের সেরা পারফরমেন্সটা দেখিয়েই Argentina নকআউট পর্বে উঠেছে। যদিও Argentina গ্রুপ পর্বের ম্যাচ শেষে পয়েন্ট ও গোল ব্যবধানে মরক্কোর সাথে সমানে ছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে সেই হতাশাজনক হারের কারণেই মরক্কোকে গ্রুপ লিডার এবং আর্জেন্টিনাকে গ্রুপ রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনাল খেলতে হচ্ছে। যদিও শক্তিশালী ফ্রান্স দল বর্তমানে অলিম্পিকে অসাধারণ ফর্মে আছে, তবে আর্জেন্টিনার জন্য কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে সবথেকে বড় চিন্তার কারণ হবে ফ্রান্সের সমর্থকরা। বিশেষ করে অলিম্পিকের প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে ফ্যান্সরা যেভাবে আর্জেন্টাইন খেলোয়াড়দেরকে কেন্দ্র করে একের পর এক মাঠের মধ্যে বোতল ছুড়ছিল এবং শেষ পর্যন্ত মাঠের মধ্যে ফ্যান্সরা চলে এসেছিল, এই ম্যাচটিতেও ফ্রান্সের সমর্থকরা আর্জেন্টাইন খেলোয়াড়দেরকে কেন্দ্র করে এমনই কিছু করতে পারে এবং ম্যাচটিতে বড় বাধার সৃষ্টি করতে পারে, যার কারণে ম্যাচটিতে আর্জেন্টাইন খেলোয়াড়দেরকে নিজেদের ভারসাম্য ধরে রেখে এবং ঠান্ডা মাথায় নিজেদের সেরা খেলাটা খেলতে হবে। যদিও কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে ফ্রান্সের মুখোমুখি হওয়ার আগে আর্জেন্টাইন কোচ হাবিয়ের মাসচেরানো শুরুর একাদশে দুটি পজিশন নিয়ে দ্বিধার মধ্যে আছেন, যার মধ্যে একটি হচ্ছে ডিফেন্সের রাইট ব্যাক পজিশন এবং অপরটি আক্রমণ ভাগে। ফ্রান্সের বিপক্ষে রাইট ব্যাক পজিশনে জোয়াকিন গার্সিয়া বা গনজালো লুজানের মধ্যে কাকে খেলাবেন সেটাই এখনও ঠিক করে উঠতে পারেননি হাভিয়ের মাসচেরানো। এছাড়া আক্রমণ ভাগে জুলিয়ান আলভারেজের সঙ্গে লুসিয়ানো গুন্দো নাকি লুসান বেলট্রান বা সান্তিয়াগো হেজে থাকবেন সেটাও এখনও ঠিক করে উঠতে পারেননি আর্জেন্টাইন কোচ। এই দুটি পজিশন বাদে বাকি পজিশনগুলোর জন্য আর্জেন্টাইন কোচের ফ্রান্সের বিপক্ষে শুরুর একাদশের খেলোয়াড় নির্বাচন করা হয়ে গেছে, যেখানে গোলবারের নিচে থাকবেন জেরোনিমো রুলি। ডিফেন্সের রাইট ব্যাক পজিশনে জোয়াকিন গার্সিয়া বা গনজালো লুজান বাদে Marco Di Cesare, Nicolas Otamendi ও জুলিও সোলার থাকবেন। মিডফিল্ডে অ্যাটলেটিকো মাদ্রিদের Giuliano Simeone, Equian Fernandez, Cristian Medina ও থিয়াগো আলমাদা থাকবেন এবং আক্রমণ ভাগে জুলিয়ান আলভারেজের সঙ্গে লুসিয়ানো গুন্দো কিংবা লুকাস বেলট্রান বা সান্তিয়াগো হেজে থাকবেন। এরকম একটা একাদশ নিয়েই Argentina ফ্রান্সের মুখোমুখি হবে আজ রাতে। এখন দেখার অপেক্ষা ফুটবলে নিজেদের তৃতীয় স্বর্ণপদক জয়ের পথে Argentina ফ্রান্সের বাধা পেরোতে পারে কিনা।